এক যোগ করলে হয় দুই, দুই আর দুই যোগ করলে হয় চার। এবার বলো তো বল্টু, চার আর চার যোগ করলে কত হয়?
হুম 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 এটা তো মোটেই ভালো কথা।
কেন?
একেবারে সোজা প্রশ্ন দুটি আপনি নিলেন, আর একেবারে কঠিন প্রশ্নগুলোই আমাকে করলেন।
কঠিন প্রশ্নের জবাব কি আমি দেবো না তুমি দেবা?
এ কি স্যার, আপনি আমাকে শিখিয়ে দেবেন তারপর আমি সেন বলবো।
কেন তাহলে তোমাকে আমি কেন প্রশ্ন করলাম?
না তো কোনোদিনই হবে না।
কঠিন প্রশ্নের উত্তর তো আমি দেব, আবার আমি করব।
হুম স্যার আপনি আগে আমাকে শিখাইবেন, তারপর আপনাকে আমি বলবো, ঠিক আছে? আমি তো ও অঙ্ক আমি কোনো সময় পড়িনি, তারপর আপনি কেমনে করলেন ওই অঙ্ক আমারে কন দি?
কেন পল্টু, তুমি এতদিন পড়ো নাই, আমি কি তোমাকে শিখাই নাই?
হুম
তুমি কি আমার ছাত্র না?
স্যার আমি তো, আপনি তো আমাকে এই সপ্তাহ শিখান নাই।
তাহলে আমি তোমাকে কি শিখাইছি?
সরোয়া সারে আ রশি রসালি এই তো পড়াইছেন আমার।
পল্টু, স্কুলে আসলে কি শুধু সরে আর সারে এগুলোই কি পড়ে? হ্যাঁ, অঙ্ক করতে হয়, ইংলিশ বই পড়তে হয়, সমাজ বই, বিজ্ঞান বই এগুলো পড়তে হয় তো।
হুম হুম
পল্টু, তাহলে তোমার বাবা মা আমার ক্লাসে তোমাকে পড়তে দিছে, তাহলে আমি যে তোমাকে প্রশ্ন করলাম সেই প্রশ্নের জবাবগুলো যদি তুমি না দিতে পারো তাহলে আমার তো বদনাম হইবে।
স্যার আপনি আমার শিক্ষক। স্যার আমার এক মিনিট, আমার জুতা খুলে গেছে। স্যার আমি আমি এখনো ছোট, আমি বড় হব তারপর আমি শিখে।
সালাম স্যার, আসতে পারি?
ওয়ালাইকুম আসসালাম।
হুম হুম
আসো সেন্টু, ভালো আছো?
জি স্যার ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তাহলে দুই আর দুই কত হয় সেই প্রশ্ন তোমাকে আমি করলাম, তাহলে তুমি সেটার জবাব দিতে পারলা না।
সেন্টু তুমি বলো তো স্যারের,
দুই আর দুই তো চার হয় স্যার,
চার আর চার কত হয়?
চার আর চার তো আট হয়।
না, সেটা আমি ওরে প্রশ্ন করছি, পল্টুকে প্রশ্ন করছি সেন্টু, বুঝছো তো? আসলে সেই প্রশ্নের জবাব দিতে পারতেছে না। তাহলে আমার আমার ক্লাসে ও পড়ে, ও আমার ছাত্র, তাহলে ও যে আমার ছাত্র, তাহলে আমি যদি ওর এগুলো না শিখাই, ও যদি জবাব না দিতে পারে, তাহলে ওর বাবা মা আমাকে বলবে যে স্যার আপনি আমার ছেলে আপনার স্কুলে পড়ে, তাহলে আপনি আমার ছেলেকে কি পড়ান এবং কি শিখেন, আমার তো বদনাম হইবে সেন্টু।
হুম হুম
জি স্যার।
বেটা স্যারে যে পড়ায়, হ্যাঁ কোশ না এটা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এই পল্টু, এদিকে আসো।
চল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে আজকে এমনি বেন রে।
তোমরা কোথায় গেছিলে আজকে?
জি স্যার।
প্রাইভেটে আসো নাই কেন?
স্যার আমার নানা মারা গেছে, হেন গেছিলাম, নানা মারা গেছে।
হ্যাঁ, তাহলে তোমার নানা মারা গেছে ও জায়গায় গেছিলে, তাহলে তোমরা এখন কোথেকে আসলা?
ওকে জানাজা দিয়ে আইলাম, জানাজা দিয়ে আইলাম।
হ্যাঁ, তা জানাজার দিয়ে আসলা, তাহলে তোমাকে প্রাইভেট আছে তোমরা জানো না?
ওকে না
হ্যাঁ,
আমার নানা মরছে, হেন যাওয়া লাগে না।
কেন প্রাইভেটে আসলো না সেটা বল আগে।
না না আমার সেই জায়গায় গেলাম স্যার, জানাজার দিয়ে এলাম তো।
কান্দাও, দুটোটা কান্দাও, কান্দাও। হ্যাঁ, দুটোটা বেঞ্চের তলে ঢোকো, ঢোকো।
হ্যাঁ
দেখো, আর কোনোদিন ভুল করবা?
না।
যদি ভুল করো, হ্যাঁ কথা বলো, কথা বলো না কেন?
ওর বাবা
ওই মা গো স্যার, আর জীবনও প্রাইভেট পড়তাম না, ওই ওই স্যার জীবনও আর জানাজার যাম না।
যদি ভুল করে কি হইবে? যদি ভুল করো তাহলে দুইজনের কয় বেত হইবে?
দুই বেত
দুই বেত হবে না, দুইজনের বিশ বেত। ঠিক আছে?
বেশি হয়েছে না
স্বীকার না করা পর্যন্ত বের হবে না বেঞ্চের তল থেকে।
আচ্ছা দিয়ে না ম্যাম, অর্ধ দিয়ে
নর্দা না বিশ বেত।
পাঁচবার দিলেই হইবে স্যার, আর বেশি সহ্য করতে পারব স্যার, আর মাফ করে দিল হয় না
এবার বের হও,
স্যার?
বের হও। দুইজনে দশ বার, পাঁচবার করে দশ বার কান ধরে ওঠো আর বসো। কেন আজকে প্রাইভেটে আসো নাই?
স্যার মাফ করে দেন, আজ
স্যার মাফ করে দেন, আর জীবনও হইবে না।
ওঠো বসো দুইজনে দশ বার।
জীবন হইবে না স্যার।
চালু।
আজ মাফ করে দিল হয় না।
স্যার বেশি হয়েছে না।
মাপ মাপ দেবো কিন্তু এখনই। হ্যাঁ চালু।
এক আট নয় দশ, দশ হয়ে গেছে স্যার।
এক দশ বারো
হয় নাই, এখনো পাঁচবার আছে,
তাই
বারো কম দিয়ে দিস স্যার.
স্যার পাঁচ বেড তো দেওয়া হয়েই গেছে স্যার, আজ মাফ করে দেন, আর জীবন হইবে না,
আর পাঁচবার, আর পাঁচবার।
জীবনও আর পড়তে আমরা এই আল্লাহর নামে যাইতে লয়। ওই গিয়ে ছয় ফিট দিয়ে স্যার, না আপনি এক ফিট দেন,
আর যে কোনোদিন ভুল হয় না।
না স্যার আর ভুল হইবে না।
জীবনও ভুল হইবে না স্যার।
যদি ভুল হয় তাহলে তো বোঝো এরকম শাস্তি আসছে, কিন্তু বেশি শাস্তি পাইতে হবে।
জি স্যার, এর জন্য আমি বেশি শাস্তি দিব না আর কি, আমরা বেশি শাস্তি নেবো।
আমারে দিবি। ঠিক আছে, আজকের মতো ছাড়ো, কান ছাড়ো।
এবার আসি, আর প্রাইভেট পড়তে আমরা।
আমার বউ ভাগাইয়া নিল রে হে অটো ডেরাইবারে,
এবার স্যারে গান কথা কি রে
বউ ভাগাইয়া নিল রে হে অটো ডেরাইবারে, আমার বউ ভাগাইয়া নিল রে হে অটো। কি তোমরা কারা?
স্যার? আমি এমনি গান গাইতেছেন, আমাকে একটা নাচের গেলে নাচের গেলে প্রাইভেট পড়তে যাওয়া দরকার।
হ্যাঁ তোমরা কোথা দিয়ে আসছো? পল্টু আসলে তোমাদের জন্য বুঝছো আমাদের শিক্ষকের কোনো ই নেই। আমরা এক জায়গায় নীরবে এসে বইছি, তোমরা এ জায়গায় আইছো, কেন আইছো?
স্যার আপনি তো ওই গান গাইতে এসেছিলেন, তাহলে আমি তো ওই শূন্য তো থাকতে পারলাম না, তা আমার একটা নাচের গেলে।
তাহলে তোমাদের আসলে কোনো আদব কায়দা নাই বুঝছো। তো আমি এ জায়গায় বসে আছি, তোমরা তো আইয়ে তোমার স্যার, তোমাদের স্যারের একটা সালাম দিব, আমি তো একটা সালাম পাওয়ার যোগ্য তোমাদের কাছে।
না স্যার, আপনি তো ওই তো মোবাইলে টিপতেছেন, তো ওদিকেই খালি এরিমেরি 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 করতেছেন, তা আমি সালাম দিলে আমি হনতে না।
হুম, যাই হোক, এখন তোমরা কোথায় রওনা করছো?
প্রাইভেটে যাওয়া দরকার স্যার।
ও আচ্ছা, তোমরা কালকে কিন্তু ক্লাসে যাইও
আচ্ছা ঠিক আছে, যাম স্যার। আজকে পড়াইবেন না?
না? আজকে তো পড়ামু বলতে আমি একটু অসুস্থ ছিলাম, এর জন্য একটু বাইরে বের হয়েছি।
আচ্ছা স্যার ঠিক আছে, কালকে কিন্তু কান ধরাইছি না, কিন্তু মনে আছে পিটাইছেন কিন্তু কাগজের ব্যথা এখনো লড়াইতে নে।
হ্যাঁ তাহলে এখন তোমরা ভুল করছো, তোমরা প্রাইভেটে আসো নাই, তাহলে কি তোমাদের কি ই করবো আমরা, ছাড়ি দেবো আমি?
আচ্ছা ঠিক আছে স্যার, কালকে আপনি কান ধরা লাগবে।
ঠিক আছে, আচ্ছা চলে যাও।
আচ্ছা বিষয়টা মাথায় রেখে।
বেটা স্যারে তো চেতা গান গায়,
স্যারের কাল গো তাই গান গাওয়া লাগবো তো, সেই গান গায়, গানের সুতো নাচ উঠে যায় না,
অসাধারণ গান গায়, কি স্বাদ স্যারের গানে।
মিডে মিডে লাগে রে গান।
তা ব আজকে তো প্রাইভেট যখন নাই, তা আজকে বই কয় বন্ধু মিলে টাস খেলাই ব।
হুম
কি কমু বেটা, স্যারের যে পিড়ে প্রাইভেটে না গেলে।
দেও দি মামা আমার ঠোস পরাই লাইছে পিডান মার রিয়া।
যাই হোক
ভাত খাইছি, ডাল আলু ভর্তা দেখাইছিলাম ভাত।
যাই হোক, যে যে দেখাইছো আজ দরকার নেই, দেশ টাস বাক করে দি।
ইস ভালো তা পারে না টাস
বেটা কেডা কোন যেতে আজকে আল্লাহ জানে। দে উড়ো উড়ো উড়ো,
মারা গার
দে মার, তুই মার,
মারলাম টেরাম
পাইছি আমি। ওরে বেটা টাস স্কুল না যাই থাক, আরে বুঝাই দিব, ধর এটা মার, আমি মারি। হ্যাঁ পাইছি পাইছি,
আমি পাইছি।
মার। ল এই জায়গায় খেলাধুলা ভালো লাগে না, ল আজকে যাই।
ল আজ খেলাধুলা মনটাই বয় না, ভালো লাগে না।
রে বল্টু?
জি স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কোথায় গেছিলি?
স্যার গেছিলাম একটু দোকানে গেলাম, একটু বাড়ি যাই।
কেন দোকানে কি?
মা এই পান আনতে করলে পান খাওয়া লাগবে না, মার মায়ের পান ছাড়া থাকতে পারে না।
ও, পড়ালেখা তুই তোমার মার জন্য পান নিতে আইছো না?
জি স্যার।
ও, যাক ভালো কথা। তোমারে তো ক্লাসে বই জিগাইতে চাইছিলাম, আর সামনে পড়ছে এখনই জিগাই।
জি
কালকে তোমরা ও জায়গায়, আমি যে ও জায়গায় ছিলাম ও জায়গা দিয়ে তোমাকে পাঠাই দিছি, পাঠাই দেওয়ার পর তোমরা ওই জায়গায় বই কি করছো?
জি স্যার, ও জায়গায় বসে তো আমরা কয়েক বন্ধু মিলে গল্প করছিলাম, গল্প করছিলাম।
হ্যাঁ গল্প করছিলা?
জি জি স্যার, আমি সত্য কথাই কইতেছি, আমরা গল্প করছিলাম।
সত্য কথা বলো কিন্তু। হুম, তুমি সত্য কথা কও নাই, কয়টারে পিড়ে কিন্তু এর আগে সত্য কথা কও।
স্যার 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 আমি সত্য কথা বলবো?
হ্যাঁ
হ্যাঁ তুই কি সত্য কথা কবি? তুই কি সত্য কথা কবি?
হ্যাঁ বলো সেন্টু, কি বলো?
স্যার ওই জায়গায় আমার টাস খেলছি, টাস খেলছি।
হ্যাঁ কিরে? হ্যাঁ কিরে কথা কও না কা? তুমি কইলা যে আমি কিছু করি নাই স্যার। হ্যাঁ সমস্যা না, ও মিথ্যা কথা কয় না, ও
ও স্যার এককাল মিথ্যে কথা কইছে, এককাল মিথ্যে কথা।
স্যার জি স্যার সত্যি কথা।
সত্য কথাই কইছে।
হ্যাঁ তুই কেন ডরে মিথ্যে কথা কও?
সেন্টু সত্য কথাই কইছে।
হ্যাঁ কে
না সত্যি কথাই তো কমু।
হ্যাঁ তাহলে তোমরা কালকে টাস খেলছো, তাহলে ও তো সত্য কথা কইছে, তুই তো মিথ্যা কথা কইছ বদমাইশ।
কতক্ষণ টাস খেলাইছো স্যার? ওটা এ তুই তুই টেক্কা পাও নাই? হ্যাঁ তুই মারো নাই
হ্যাঁ বদমাইশ, আবার কথা কও, বদমাইশ কথা কার জানি।
স্যার?
টাস খেলার উঠেই হয়।
কালকে সব কয়টা ক্লাসে যাবে, কালকে সব কয়টার খবর আছে কিন্তু, কই দিলাম।
জি স্যার।
কালকে যদি একটাও ক্লাসে না যাও তাহলে পেদা দিয়ে কিন্তু ধরিয়ে না হইবে, ঠিক আছে?
এই সেন্টুর লেগে সব কারগুলো, এই সেন্টুর লেগে যদি কেন খাই না,
কালকে সব কয়টার ধরিয়ে যদি না আস সেন্টু কালকে ওরে নিয়ে ক্লাসে যাবি,
স্যার স্যার ও কি কয় শোনেন স্যার।
আমি সেন্টুরে মারমু পারলে স্যার আপনি
জি স্যার।
ঠিক আছে?
ফিরিয়ে।